আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যারা শুনছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার যে বক্তব্য, আমার যে ভিডিওটা, সেটার শিরোনামটা একটুখানি সিনেম্যাটিক। আমি সাধারণত এই ধরনের শিরোনাম ব্যবহার করি না, কিন্তু শিরোনামটা একটু সিনেম্যাটিক ব্যবহার করলাম কারণ আমি যে বিষয়টা নিয়ে আলাপ করব সেখানে কিছু সিনেম্যাটিক ব্যাপার আসলে ঘটেছে। আমাদের ছোটবেলায় আমরা দেখতাম যে আপনার সিনেমা নাম হতো যে আপনার বাবা কেন চাকর, স্বামী কেন আসামি, এরকম। তো আজকে আমার এই আলাপের শিরোনাম হচ্ছে ভাই কেন আসামি। তো যে ভাইকে নিয়ে এই আলাপ, তিনি হচ্ছেন আমাদের সাবেক সেনাপ্রধান আজিজ সাহেব। তো এই মুহূর্তে একটা টক অফ the town হচ্ছে যে আজিজ সাহেবের উপর একটা আমেরিকান স্যাংশন এসেছে, যে তিনি এবং তার পরিবার আর আসলে আমেরিকার ভিসা পাবেন না। এখানে সিনেম্যাটিক ব্যাপারটা কি? সিনেম্যাটিক ব্যাপারটা হচ্ছে আজিজ সাহেবের বিরুদ্ধে দুই হাজার একুশ সালের আমার মনে হয় যে ফেব্রুয়ারি মাসে একটা প্রতিবেদন আসে, আমরা সবাই দেখেছি সেটা, all the prime minister's man, যেখানে আজিজ সাহেব এবং ওনার ভাইদের বিভিন্ন কীর্তি গাথা নিয়ে আসলে সেই ডকুমেন্টারিটা। তো সেই ডকুমেন্টারিটা হওয়ার পরে অনেক আলোচনা সমালোচনা হয়, কিন্তু আমাদের সরকার থেকে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয় নাই, বা অন্তত নেওয়া হয়েছে বলে আমরা অন্তত দেখি নাই। এরপরে তিনি তার যে চাকরির মেয়াদ সেটা শেষ করেন এবং চাকরির মেয়াদ শেষ হবার পরেও প্রায় তিন বছর হয়ে গেছে এবং এতদিন পরে যে এই আমেরিকান স্যাংশন, সো তিন বছর পরে এই আমেরিকান স্যাংশনটা, এবং এই সময় আপনার এই সাত তারিখের যে সাত এগারোর যে ডামি ইলেকশন, এই ডামি ইলেকশনকে কেন্দ্র করে কেউ কেউ ভাবছিলেন যে আমেরিকা হয়তো একটা বড় ধরনের কোনো একটা স্টেপ নেবেন, এবং তার বিপরীতে আমরা যেটা দেখলাম যে আমেরিকা বর্তমান সরকারের সঙ্গে এক ধরনের আসলে ওয়ার্কিং রিলেশনশিপ মেনটেন করার জন্য তারা আসলে চেষ্টা করেছেন এবং সম্পর্ক উন্নয়নের কথাও আসলে তারা বলেছেন। তো এরকম একটা সময় হঠাৎ করে এই এই স্যাংশন, এইটা একটা খুব সিনেমেটিক একটা ব্যাপার হয়েছে আসলে। তো এবার আমার মূল আলাপটাই যাই। প্রথমত আজিজ সাহেবের উপর যেই স্যাংশন, এটা কোনো একজন ব্যক্তির উপর স্যাংশন তার চেয়ে আসলে বড় একটা, অনেক বড় একটা বিষয়। এটা একজন সাবেক সেনাপ্রধানের, এবং সেনাপ্রধানের দায়িত্ব থাকা অবস্থায় তিনি আসলে ক্ষমতার অপব্যবহার করেছেন, তিনি দুর্নীতি করেছেন, এই ধরনের একটা অভিযোগে আসলে একাধিক অভিযোগে এই স্যাংশনটা। তো এই এর মাধ্যমে প্রথমত যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে বাংলাদেশের সেনাবাহিনী আসলে প্রশ্নবিদ্ধ হয়। সারা পৃথিবীতে সেনাবাহিনীর যে একটা সুনাম আছে, আমাদের সেনাবাহিনীকে নিয়ে আমাদের অভিযোগ থাকতে পারে, আমাদের কোনো কোনো সেনাবাহিনী সেনা কর্মকর্তা নিয়েদেরকে নিয়ে আমাদের অভিযোগ থাকতে পারে, কিংবা সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা আছে তাদের নিয়ে আমাদের বিভিন্ন অভিযোগ থাকতে পারে, কিন্তু অ্যাজ এ হোল একটা সেনাবাহিনী হচ্ছে একটা রাষ্ট্রীয় একটা প্রতিষ্ঠান, সেটা নিয়ে আসলে আমাদের গর্ব করতে পারা উচিত। তো আমরা যদি আমাদের সেই সেনাবাহিনীর উপর যদি আসলে এই ধরনের প্রশ্ন আসে, এই ধরনের কোনো আসলে ব্যবস্থা কোনো একটা দেশ যদি আসলে নেয়, সেটা যেই দেশই হোক না কেন, এটা আমাদের সবার জন্য একটা খুবই অপমানজনক একটা বিষয়। সো সরকার এবং রাষ্ট্রের উচিত, সেনাবাহিনীর উচিত আসলে এই ঘটনাটাকে খুব গুরুত্ব দিয়ে তাদের নিজেদের সেনাবাহিনীর সুনাম রক্ষার জন্য হলেও খুব গুরুত্ব দিয়ে এই অভিযোগগুলোকে তদন্ত করা এবং এগুলোর যদি কোনো সত্যতা থাকে তাহলে সে অনুযায়ী ব্যবস্থা নেয় এবং যদি কোনো সত্যতা না থাকে তাহলে যারা আসলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন এইসব অভিযোগের উপর ভিত্তি করে, এইসব অভিযোগ দেখিয়ে তাদেরকে আসলে সেটা নিয়ে একটা জবাব দেওয়াটা খুব জরুরি বলে আমি মনে করছি। আরেকটা যে পয়েন্ট আমি আলাপ করতে চাই সেটা হচ্ছে যে আমাদের খুবই প্রিয় একজন মানুষ অধ্যাপক আলী রিয়াজ সাহেব, যিনি খুবই বিজ্ঞ একজন মানুষ, স্টেট ইউনিভার্সিটি তিনি রাজনীতি ও সরকার বিভাগের ডিস্টিংগুইশড প্রফেসর, আমরা সবাই তাকে খুব সম্মান করি। তিনি একটা মন্তব্য করেছেন যে সাড়ে তিন বছর পর যখন এই সমস্ত তথ্যকে ভিত্তি করে যুক্তরাষ্ট্র ব্যবস্থা নিচ্ছে, দেখা যাচ্ছে এগুলো আসলে সত্যিই ছিল। এবং তিনি বলছেন যে আগে যারা নাকচ করেছিলেন তারা এখন কি করবেন সেটা এখন দেখার বিষয়। সো তিনি নিশ্চয়ই আসলে সরকার এবং সেনাবাহিনীকে আসলে ইন্ডিকেট করে বলছেন যে তারা যে অভিযোগগুলোকে নাকচ করে দিয়েছিলেন সেই অভিযোগগুলো প্রমাণিত হয়েছে, অন্তত আমেরিকান সরকার সেটাকে প্রমাণিত ধরে নিয়ে সেটা নিয়ে একটা শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে। সো এই জায়গায় আসলে এখন সেনাবাহিনী এবং সরকার কি করবেন? তিনি আরো বলেছেন যারা এখন দুর্নীতিতে যুক্ত আছেন তাদের জন্য এটা একটা বার্তা। স্যার আরো বলেছেন যে পরিস্থিতিটা এরকম যে যে কোনো সময় তারা বিপদগ্রস্ত হতে পারেন, যেভাবে দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন একসময় তাদেরকে তার জন্য পে করতে হবে, মূল্য দিতে হবে। তো এছাড়াও আমি সারাদিন ধরে অনেকের সঙ্গে আলাপ করছিলাম, সারাদিন অনেকের কথা শুনেছি সোশ্যাল মিডিয়াতে, মানে অনেকে আসলে উচ্ছ্বাস প্রকাশ করেছেন যে এর মাধ্যমে বাংলাদেশের দুর্নীতিবাজরা, বাংলাদেশে যারা আসলে জুলুম করে মানুষের উপর, যারা আসলে রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে এখানকার সম্পদ আসলে লুটপাট এবং পাচার করে, তারা এক ধরনের ভয় পাবে। বাংলাদেশে সামগ্রিকভাবে দুর্নীতি, লুটপাট, পাচার এগুলো কিছুটা হলেও কমবে। আমি আপনাদের সঙ্গে বিনীতভাবে দ্বিমত জানাই। এই ঘটনা আসলে বাংলাদেশের দুর্নীতির যে মাত্রা তার কিছু মাত্র আসলে হ্রাস পাবে না। If anything এই ঘটনার পরেও বাংলাদেশের দুর্নীতি আসলে আরো বেশি বাড়বে। কেন সেটা আমি একটু ব্যাখ্যা করছি। প্রথমত দেখবেন যে আজিজ সাহেবের বিপক্ষে যখন অভিযোগ আসলো সেনাবাহিনী এবং সরকার থেকে সেই অভিযোগগুলোকে নাকচ করে দেওয়া হয়েছিল কোনো ধরনের তদন্ত ছাড়া। দ্বিতীয়ত, সাম্প্রতিক সময় এস আলম গ্রুপের কর্মকাণ্ড নিয়ে বিস্তর রিপোর্ট এসেছে, অভিযোগ এসেছে। মানে স্বাভাবিকভাবে একটা অভিযোগ আসলে কি স্বাভাবিকভাবে সেখানে আসলে তদন্ত করা হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু এস আলম গ্রুপের আপনার বিপুল পরিমাণ অর্থ পাচারের ঘটনাকে কেন্দ্র করে যে অভিযোগ, সেটাকে তদন্ত করার যে স্বাভাবিক যে প্রক্রিয়া, এটাকে আপিল বিভাগ থেকে আপিল বিভাগকে ব্যবহার করে এই রায়, এই তদন্ত করার যে প্রক্রিয়াটা, স্বাভাবিক যে প্রক্রিয়াটা, সেটাকে আসলে থামিয়ে দেওয়া হয়। আমরা আমরা আমাদের এখানকার আরও যে সমস্ত মাফিয়া আছে, বেক্সিমকো গ্রুপ, আপনার দরবেশ বাবা, তারপরে সামিট গ্রুপ, তারপরে আপনার এই যে বসুন্ধরা গ্রুপ, আমরা জানি যে এদের প্রত্যেকের বিপক্ষে আসলে বিস্তর পরিমাণ অভিযোগ আছে, কিন্তু কোনো একটা অভিযোগের সেই অর্থে তদন্ত হয় নাই এবং কারোর বিরুদ্ধে সাজা তো অনেক দূর কি বাত। বরঞ্চ আমরা কি দেখেছি, তদন্তের নামে তাদেরকে আসলে এক ধরনের আপনার ছাড়পত্র দেয়া হয় যে তারা আসলে ক্লিন শিট যেটাকে বলে, যে তারা আসলে এই দুর্নীতি বা এই লুটপাট, এই পাচার, এই জুলুমের সঙ্গে জড়িত নন। এই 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 সব কিছু রাষ্ট্র আসলে কেন করতে পারেন? কারণ হচ্ছে এই রাষ্ট্রের কোনো জবাবদিহিতা করতে হয় না। আমি যে কথাটায় গুরুত্ব দিতে চাই, আমি আমার সামারি যেটা, সেটা হচ্ছে যে এরকম এই যে সরকার একটার পর একটা মাফিয়াকে তাদের যাবতীয় অপকর্মের বিপক্ষে একেবারে আপনার মানে ক্লিন শিট তাদেরকে দিয়ে বেড়াচ্ছেন, এইটা দেওয়ার পরেও কিন্তু সরকার সরকারই আছে, সে কিন্তু আসলে কোনো অনাস্থার মুখোমুখি হচ্ছে না বা তাকে কোথাও জবাবদিহি করতে হচ্ছে না। সো এই যে আজিজ সাহেবের যে ঘটনা, এখানেও আসলে এই অভিযোগের পরেও আসলে এই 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 ঘটনায় আসলে কোনো ধরনের সঠিক তদন্ত বিচার কোনো কিছু আসলে আমাদের আশা করার কোনো সুযোগই নাই। কিন্তু যেই জিনিসটা হবে, এখনকার যারা আজিজ সাহেব এই মুহূর্তে যারা আসলে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বে আছেন, সরকার তো তাদেরকে ব্যবহার করছে বিভিন্নভাবে তার লুটপাট এবং জুলুম জারি রাখার স্বার্থে, তার ক্ষমতাকে জারি রাখার জন্য সরকার তো আসলে এই রাষ্ট্রযন্ত্রগুলো, এই রাষ্ট্রযন্ত্রের দ্বারা যারা দায়িত্বে আছেন তাদেরকে তো ব্যবহার করছেন। এই ব্যবহার তো আসলে সরকার থামাই দিচ্ছেন না। তো সরকার আসলে যে জিনিসটা করবেন যে এদেরকে আসলে সরকার যেহেতু ধরে নেবেন, এরা সবাই আসলে ধরে নিতে পারেন যে সামনের দিনে তাদেরকেও আসলে হয়তো এই ধরনের কোনো স্যাংশনের মুখোমুখি হইলেও হইতে পারে। সেই কারণে তাদের আসলে যে রেট, সরকারের কাজগুলো সরকারকে টিকিয়ে রাখার জন্য, সরকারের জুলুম লুটপাট জারি রাখার জন্য তাদের এই এই রাষ্ট্রযন্ত্রগুলোর যারা আসলে দায়িত্বে আছেন তাদেরকে যেই মানে উপঢৌকনটা সরকারকে আসলে দিতে হয়, তাদেরকে যে আসলে অন্যায় লুটপাট করার জন্য, দুর্নীতি করার জন্য, পাচার করার যে সুযোগগুলো আসলে সরকার দেন, সেই জায়গাটা রেট আরও বেড়ে যাবে। তার মানে হচ্ছে যে সামনের দিনে একই পরিমাণ অপকর্মের জন্য তারা আরও বেশি পরিমাণ সম্পদ, আরও বেশি পরিমাণ অর্থ সরকারের কাছ থেকে আসলে নিবেন, দেশের কাছ থেকে আসলে নিবেন, দিন শেষে আমার আপনার আমাদের পকেট থেকে আসলে নিবেন, কোনো না কোনো ফর্মে দিন শেষে আমাদের পকেট থেকে নিবেন। তার মানে হচ্ছে বাংলাদেশে আসলে এই ঘটনার পরে if anything দুর্নীতি, if anything লুটপাট, জুলুম, পাচার বাড়বে বই আসলে কমবে না।
তো তাহলে সমাধান কি আসলে? মানে সব খারাপ কথা বলে যাচ্ছি, সমাধান আসলে কি? সমাধান হচ্ছে ওই যে বললাম যে যেই কারণে আসলে সরকার যা ইচ্ছা তা করে বেড়াতে পারে, এই জায়গাটাকে আসলে বন্ধ করা, সরকারের যে জবাবদিহিহীনতার যে জায়গাটা আছে এইটাকে আসলে থামানো। এবং এইটা কোনো খুব বড় কিছু, এটা কোনো একটা রকেট সায়েন্স এমন কিন্তু আসলে না। পৃথিবীর বিভিন্ন দেশ আমাদের মতো সিচুয়েশনে তারা একসময় ছিল, অনেকেই ছিল, এবং ওভার পিরিয়ড তারা আসলে কিছু কিছু মেকানিজমের মাধ্যমে তারা এই জবাবদিহিতার জায়গাগুলো, স্বচ্ছতার জায়গাগুলো নিশ্চিত করেছে এবং গ্র্যাজুয়ালি তারা দুর্নীতি সহ অন্যান্য খারাপ সূচকগুলোতে তারা আসলে পিছিয়ে গেছে এবং মানবাধিকার সহ ভালো সূচকগুলোতে তারা আসলে এগিয়ে গেছে। সো এইটা অবশ্যই সম্ভব। প্রথমত আমাদেরকে আসলে কেবল আমাদের নিজেদের একটা সরকার প্রতিষ্ঠা করতে হবে, রাষ্ট্র ক্ষমতায় আমাদেরকে যেতে হবে, নিজেদের সরকার প্রতিষ্ঠা করতে হবে এবং এই ধরনের একটা জবাবদিহিতার একটা মেকানিজম, জবাবদিহিতার একটা সিস্টেম আমাদের জন্য যেটা সবচেয়ে উপযোগী হবে সেরকম একটা ব্যবস্থা আসলে আমাদের এই রাষ্ট্র কাঠামোতে ইনস্টল করতে হবে। এইটা করতে পারলে আসলে যদি যখন আমরা এইটা করতে পারবো তখন আসলে এই আর কোনো সরকার এসে আর কোনো রাষ্ট্র কাঠামোকে ব্যবহার করে, রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্তদেরকে ব্যবহার করে এই জুলুম নিপীড়ন করতে পারবে বা রাষ্ট্রের যারা দায়িত্বে থাকবেন তারা বিপুল পরিমাণ সম্পদ বা দুর্নীতি করতে পারবেন, তারা আসলে পাচার করতে পারবেন, এই জায়গাগুলো আস্তে আস্তে অনেকাংশে কমে যাবে। যেটা পৃথিবীর অনেক দেশ সফলভাবে করতে পেরেছে, আমরা চেষ্টা করলে আমরাও নিশ্চয়ই পারবো, না পারার কোনো কারণ নেই। সো সেই শুভ দিনের আশায়, সেই ভরসায় সবাইকে আবারও সালাম এবং শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।